আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আমি অনেকদিন যাবৎ আসলে ফেস ক্যাম ভিডিও করি না, হঠাৎ করে একটু সময় পেলাম, যার জন্য আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ইদানিং আমাকে যে প্রশ্নটা করতেছেন সেটা হচ্ছে যে 2 থেকে 3 লক্ষ টাকা আপনার কাছে আছে, আপনি কি ব্যবসাটা করতে পারেন। এই ব্যাপারে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব এবং এই ব্যাপারে আপনারা সম্পূর্ণ একটা তথ্য জানতে পারবেন, বিশেষ করে যাদের কাছে 2 থেকে 3 লক্ষ টাকা রয়েছে। অনেকে বলতে পারেন যে ভাই আমার কাছে তো টাকাটা বেশি অঙ্কের না, আবার অনেকে বলতে পারেন ভাই টাকাটা তো খুবই কম অঙ্কের, এই ক্ষেত্রে কি ব্যবসা করতে পারবো? অবশ্যই আপনি করতে পারবেন। আমি মনে করি টাকাটা একদম বেশিও না, আবার একদম কমও না, যে টাকাটা আছে এনাফ, এটা দিয়ে আপনি ভালো একটা ব্যবসা করতে পারেন। আমি বেশ কয়েকটা ব্যবসা সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমি আপনাকে বলবো ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য। পরবর্তীতে যদি এই ব্যাপারে কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সর্বোচ্চভাবে চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা মতামতের সঠিক উত্তর দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে আপনার কাছে 2 থেকে 3 লক্ষ টাকা আছে, আপনি কি ব্যবসা করতে পারেন? প্রথম কথা হচ্ছে আপনার ব্যবসা সম্পর্কে কেমন আইডিয়া আছে। যদি ব্যবসা সম্পর্কে আইডিয়া থাকে তাহলে এই প্রশ্নটা আমি আপনাকে করতে পারি যে আপনি এই টাকাটা কোন ক্ষেত্রে লাগাতে পারেন, আপনি কোন ক্ষেত্রে এই টাকাটাকে আপনি ব্যয় করতে পারেন, তাহলে আপনি প্রফিট পাবেন। এটা উত্তরটা আপনি পেয়ে যাবেন। আর বিষয়টা হচ্ছে আপনি যে টাকাটা এখন আপনার কাছে আছে, আপনি বেশ কয়েকটা ব্যবসা করতে পারেন। এর মধ্যে আমি যে ব্যবসাটা প্রথমে শুরু করেছিলাম এটা কিন্তু খুবই কম টাকা দিয়ে শুরু করেছিলাম। এটা আপনি কসমেটিক্স ব্যবসা করতে পারেন পাইকারি। আমি আবারও বলছি, কসমেটিক্স ব্যবসা করতে পারেন এই টাকাটা দিয়ে পাইকারি ব্যবসা। কিভাবে? আপনার যে টাকাটা আছে আপনি যদি বাসায় কিংবা ছোট একটা গোডাউন নেন, পরবর্তীতে আপনি যদি 2 লক্ষ টাকার মাল যদি আপনি জানেন যে বাংলাদেশের অন্যতম পাইকারি মার্কেট চকবাজার, সেখান থেকে যদি আপনি পাইকারি মালামাল যদি আপনি আনেন, পরবর্তীতে আপনি একটি করে স্যাম্পল, যেভাবে আমি অর্ডার করি, একটি করে স্যাম্পল টোটাল 12-14টা স্যাম্পল আপনার কাছে রাখলেন। এই স্যাম্পলগুলো আপনি মার্কেটে নিয়ে গেলেন, পরবর্তীতে একটা অর্ডার কাটলেন, ভালো একটা অর্ডার হলো, আপনি লোকের মাধ্যমে হোক, প্রথম অবস্থা আমি আপনাদেরকে বলবো যে লোকের মাধ্যমে না দিয়ে আপনি প্রথম একদিন অর্ডার কাটবেন, পরের দিন আপনি এই মালটা নিজে থেকে ডেলিভারি দিবেন, দেখবেন এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। অর্থাৎ আপনি একটা সময় দেখবেন 1 বছর যদি এই ব্যবসাটা করেন, 1 বছর পরেই দেখবেন আপনার গোডাউন ফুলফিল হয়ে গেছে মালের। ইনশাল্লাহ আমি মনে করি এই ব্যবসাটা আপনি করতে পারেন, কসমেটিক্সের পাইকারি ব্যবসা। আবার কসমেটিক্সের শোরুম আপনি কিন্তু দিতে পারবেন না এত অল্প টাকায়, আপনার ডেকোরেশন বাবদ এবং আদার্স সব কিছু মিলিয়ে কিন্তু এই টাকা হবে না। যাই হোক, আপনি এই ব্যবসাটা করতে পারেন। দ্বিতীয় যে ব্যবসাটি কথা উল্লেখ করবো সেটা হচ্ছে মুদি ব্যবসা। অর্থাৎ আপনারা আমরা জানি যে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে একটা ভালো মানের ব্যবসা হচ্ছে মুদি ব্যবসা। এই ব্যবসাটা কিন্তু হিউজ পরিমাণ টাকাও অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি 50 লাখ টাকা দিয়েও কিন্তু মুদি ব্যবসা করতে পারেন, আবার আপনি 50,000 টাকা দিয়েও মুদি ব্যবসা করতে পারেন। আপনি যেখানে লোকের সমাগম বেশি, মানুষ আনাগোনা করছে বেশি, স্কুল কলেজের পাশে কিংবা গ্রাম ভিত্তিক কোনো বাজার, কোনো এলাকার যেখানে জমজমাট পরিবেশ, এখানে একটি দোকান নিলেন। দোকান নিয়ে আপনার যে টাকাটা আছে 2 থেকে 3 লক্ষ টাকা, এই টাকাটা দিয়ে আপনি প্রথম অবস্থায় 50,000 টাকা দিয়ে আপনি ডেকোরেশনটা করলেন। সুন্দরভাবে ডেকোরেশন করার পরে আপনি এই মালামালগুলা প্রথম অবস্থায় আপনার বাজারে যেখানে পাইকারি মালামাল বিক্রি করে সেখান থেকে আপনি এই মালামালগুলা সংগ্রহ করলেন। কত টাকার মাল সংগ্রহ করলেন? 1 লক্ষ টাকার মাল সংগ্রহ করলেন। বাকি আপনার কাছে আছে ধরেন 50,000 টাকা। এই 50,000 টাকা শুধুমাত্র আপনার কাছে ক্যাশ থাকবে। থাকার পরে আপনি যখন দোকানটা দিবেন, আপনার কাছে কিন্তু বিভিন্ন ধরনের কোম্পানি আসবে, প্রাণ বলেন, RFL বলেন, অর্থাৎ আপনার মেরিকো, বিভিন্ন ধরনের কোম্পানি, প্রত্যেকটা কোম্পানি আপনার কাছে অর্ডার কাটতে আসবে। এদের কাছ থেকে আপনি মালগুলো সংগ্রহ করবেন এই 50,000 টাকার ভিতরে। এবং দেখবেন একটা পর্যায়ে আপনি যখন মালামালগুলো সংগ্রহ করবেন, প্রতিদিন আপনার 10,000, 15,000, 5,000, 7,000 টাকা বিক্রি হবে। মিনিমাম যদিও বিক্রি হয় তাহলে 5,000 টাকা বিক্রি হবে। এখন আপনার কাছে প্রশ্ন, আমার প্রতি প্রশ্ন থাকতে পারে যে ভাই এই যে ব্যবসাটা দিব, মুদি ব্যবসাটা, এটার মধ্যে পার্সেন্টেজ কেমন? এটা ভালো একটা পার্সেন্টেজ আছে বর্তমান প্রেক্ষাপটে। সবকিছুতে যেহেতু দাম বেশি, সেক্ষেত্রে আপনি 15 টাকা আপনি শতে লাভ করতে পারেন, এই ব্যবসাটা আপনি করতে পারেন। এছাড়া আপনি যদি গ্রামে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনি তো 2 থেকে 3 লক্ষ টাকার বড় অঙ্কের কোনো ফার্ম দিতে পারবেন না। আপনি পাশাপাশি কোনো মাছের আপনার দেখা গেছে আপনার পুকুর আছে কিংবা আপনার ডোবানালা আছে আপনার আশেপাশে, সেখানে আপনি পোনা মজুত করতে পারেন। সেটা কি ছোট ছোট পোনা আছে, এইগুলো আপনি কোনো হ্যাচারি থেকে এনে, আমি যে ব্যবসাটা আমি বাড়িতেও করি, হ্যাচারি থেকে এনে আমি ভিডিও কিন্তু দিয়েছি, আপনারা দেখবেন পিভিআরসে অনেক ভিডিও আছে এই ব্যাপারে। এখানে ছোট ছোট কিছু পোনা আছে যেগুলো আপনি দেখা গেছে যে কেজি ভিত্তিক আমরা অনেক সময় পাই, হ্যাঁ, কেজি ভিত্তিক আপনি নিয়ে আসবেন, 5,000, 7,000, 10,000 টাকা লাগবে। পরবর্তীতে এটাকে সুন্দরভাবে পরিচর্যা করে কিছুটা জেনে নেবেন। মৎস্য যারা অধিদপ্তর কিংবা মৎস্য সম্পর্কে যাদের আইডিয়া আছে এদের কাছ থেকে একটু জেনে শুনে পরবর্তীতে আপনি যদি পোনাটা মজুত করেন, একটা সময় যদি আপনি পোনাটা যদি আপনি একটু সাইজ হয়, দেখা গেছে যে 1500 কেজি, 1200 কেজি, 800 কেজি, তখন এটা আপনি বড় আকারের আপনি বড় করে আপনি বিক্রি করতে পারেন। এছাড়া আপনি ছোট পোনাও আপনি বিক্রি করতে পারেন। এটা একটা প্রসেস। আর একটা প্রসেস হচ্ছে, আমরা যেহেতু গ্রামের মানুষ অনেকেই চাই যে আসলে আমাদের তো গরু ছাগল আছে, এই বিজনেসটা কি 2 থেকে 3 লক্ষ টাকা দিয়ে করা যাবে কিনা। আপনি একটি থেকে দুইটি গরু আপনি এটা থেকে আপনি রাখতে পারেন। তবে বিদেশি আকৃতি যেগুলা, এগুলা থেকে আপনি যদি রাখেন, 1-2 বছর রাখলে এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু আপনি পাবেন। যাই হোক, আপনারা পরিশেষে বুঝতে পারছেন এখানে যে ব্যবসাগুলোর কথা বললাম, এই ব্যবসাগুলা সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকে, কিছু কিছু ব্যবসা আছে যেগুলো মুদি ব্যবসা ভালো একটা ধারণা প্রয়োজন নেই। আপনার পাইকারি কসমেটিক্সের ব্যবসা, এটাও তেমন কোনো ধারণার প্রয়োজন নেই। তবে মাছ এবং আপনার বিশেষ করে বা গবাদি পশু পালন, এই ক্ষেত্রে কিন্তু আপনার মনে করেন যে ভালো একটা দক্ষতা প্রয়োজন। যেগুলা দক্ষতা প্রয়োজন এইগুলা দক্ষতা নিয়ে পরবর্তীতে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। এছাড়া যেগুলা দক্ষতার প্রয়োজন নেই, এটা মোটামুটিভাবে একটা আইডিয়া নিয়ে আপনি এই ব্যবসাগুলো শুরু করতে পারেন। এই ব্যাপারে যদি আপনাদের আরও কোনো সহায়তা প্রয়োজন হয় আমাকে বলবেন, ছোট ভাই হিসেবে হোক বড় ভাই হিসেবে হোক, অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের পাশে আমি আছি। আমি মনে করি আমাদের এই চ্যানেলটা এটা একটা পরিবারের মতো। আপনাদের প্রত্যেকটা মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আমাকে জানাবেন। এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যখন আমরা এখানে ভিডিও আপলোড করব সবার আগে যাতে আপনারা পেয়ে যান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, পাশাপাশি আরো মানুষই যাতে দেখতে পারে। আজ এ পর্যন্তই, নতুন আরেকটি ভিডিওর সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত নিজে খেয়াল রাখবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।